জ্ঞানের অঙ্গীভূতগুলোর তালিকা বলছিলাম পূর্বের ভিডিওতে, সেই তালিকা আজকের ভিডিওতেও অব্যাহত রইল। সেই তালিকায় আরও আছেন। নমস্কার, আমি তাপস, আপনাদের মাঝে জ্ঞানের কথা নিয়ে। সেই তালিকায় আরও রয়েছে আসক্তির রণবিষ্বঙ্গঃ পুত্রধার গৃহাদিষু নিত্যঞ্চ সমচিত্তত্ব মিষ্টানিষ্টু পপত্তিষু ময়ি চানন্যযোগেন ভক্তিরব্য বিচারিণী বিবিক্ত দেশসেবিত্ব মরথির জনসংসদি আধ্যাত্ম জ্ঞান নিত্যত্বং তত্ত্বজ্ঞানার তদর্শনম এতস জ্ঞান মিতি প্রোক্ত অজ্ঞানং যদতো হন্যতা। হে সনাতনী সন্তান, পুত্রাদিতে আসক্তি শূন্যতা, পুত্রাদির সুখ দুঃখে উদাসীন্য, সর্বদা সমচিত্ততা, ঈশ্বরের প্রতি অন্যান্য ও অব্যভিচারিণী ভক্তি, নির্জন স্থান প্রিয়তা, জনাকীর্ণ স্থানে অরুচি, আধ্যাত্ম জ্ঞানে নিত্য বুদ্ধি এবং পরম তত্ত্ব সম্বন্ধে ঐকান্তিক আগ্রহ এই আত্মজ্ঞানের সাধন বলে কথিত হয়। এবং এর বিপরীতে যা কিছুই রয়েছে সবই অজ্ঞান। হ্যাঁ সনাতনী সন্তান, তাই অবশ্যই আজকের ভিডিও এবং পূর্বের যে ভিডিওটা অবশ্যই গুরুত্ব সহকারে দেখবেন। নমস্কার।